একটি নিস্তব্ধ গ্রাম, চারপাশে খেজুর গাছ, কাঁচা রাস্তা, শান্ত পরিবেশ। হঠাৎই গ্রামে ছড়িয়ে পড়ল এক দুঃখজনক সংবাদ। গ্রামের এক সুন্দরী মহিলা, যিনি ছিলেন মধ্যবয়সী, সদ্য মৃত্যুবরণ করেছেন। গ্রামের মহিলারা একত্রিত হলেন তার জানাজার প্রস্তুতির জন্য। গোসল দেওয়ার দায়িত্ব নিলেন অভিজ্ঞ এক মহিলা। চারপাশে শোকাহত আত্মীয় স্বজন, সবাই অপেক্ষায় আছেন। সেই মুহূর্তে গ্রামের আলেম ইমাম মালেক রাহিমাহুল্লাহ খবর পেলেন। তিনি জানেন, এই মৃত্যুর ভেতরেও হয়তো আল্লাহ কোনো শিক্ষা লুকিয়ে রেখেছেন।
গোসল শুরু হল। সাধারণ নিয়মে কাপড় দিয়ে আচ্ছাদিত করে পানির ব্যবস্থা করা হল। কিন্তু যখন গোসলদানকারী মহিলা মৃতার দেহে পানি দিতে এগোলেন, হঠাৎ ভয়াবহ কিছু ঘটল। মৃতার হাত একেবারে শক্ত হয়ে আটকে গেল গোসলদাত্রী মহিলার হাতে। যতই চেষ্টা করা হল হাত ছাড়ানোর, কিছুতেই ছাড়ছে না। উপস্থিত মহিলারা আতঙ্কে চিৎকার করে উঠল। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল খবর, গোসল দিতে গিয়ে মৃতার হাত আটকে গেছে। কেউ বলল, এটা গুনাহের শাস্তি। কেউ বলল, হয়তো কোনো লুকানো পাপের কারণে এমন হল। আতঙ্ক, কানাঘুষা, অপবাদ ছড়িয়ে পড়ল। মৃতার আত্মীয়রা কেঁদে বললেন, এ কি বিপদ, এ কেমন লজ্জা আমাদের জন্য। কিছু আত্মীয় ক্ষোভে বলল, হাত কেটে ফেলুন, অন্তত লাশটা মুক্ত হোক। আবার কেউ বলল, না, এটা শরীয়তের বিরুদ্ধে, আলেমদের সঙ্গে আলোচনা করা দরকার। এভাবেই দ্বিধা দেখা দিল। সিদ্ধান্ত হল, ইমাম মালেক রহিমকে ডাকা হোক।
ইমাম মালেক এলেন। চারপাশে ভিড় জমল। তার আগমনে মানুষের মধ্যে আশ্বাস জাগল। তিনি প্রথমে সবাইকে শান্ত করলেন, আতঙ্কিত হবেন না, এটি আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। তিনি মৃতার পরিবারের কাছে প্রশ্ন করলেন, তার জীবনের কোনো গোপন অভ্যাস ছিল? পরিবার নীরব হয়ে গেল, কেউ সাহস করে কিছু বলল না।
ইমাম মালেক কোরআনের আলোকে বললেন, কোনো মানুষকে অপবাদ দেওয়া হারাম, তবে সত্য জানা দরকার। গোসলদাত্রী মহিলা কাঁদছিলেন, হাত ছাড়াতে না পেরে কষ্ট পাচ্ছিলেন। কয়েকবার পানি ঢালা, কাপড় দিয়ে টানাটানি করা হল, কিন্তু হাত ছাড়ল না। গ্রামের মানুষ উত্তেজিত হয়ে উঠল। কেউ কাঁদছিল, কেউ আবার মৃতার বিরুদ্ধে অপবাদ তুলছিল। ইমাম মালেক দৃঢ় কণ্ঠে বললেন, শুনুন, আল্লাহ কখনো কাউকে অপমান করেন না, যদি না তার মধ্যে কোনো লুকানো রোগ থাকে।
এরপর তিনি মৃতার পরিবারের দিকে তাকিয়ে বললেন, এখন সত্য প্রকাশ করার সময়। এক বয়স্ক মহিলা, যিনি মৃতার দূর সম্পর্কের আত্মীয়, কেঁদে ফেললেন। তিনি বললেন, এই মহিলা জীবিত থাকতে গোপনে মানুষের পিছনে অপবাদ দিতেন, কারো সম্মান নষ্ট করতেন। আল্লাহ তার হাত আটকে দিয়েছেন যেন মানুষ শিক্ষা নেয়। এই স্বীকারোক্তি শুনে গ্রাম স্তব্ধ হয়ে গেল। ইমাম মালেক সবার সামনে কোরআন তেলাওয়াত করলেন, হে ইমানদারগণ, তোমরা সন্দেহ পরিহার করো, নিশ্চয়ই কিছু সন্দেহ গুনাহ, এবং গোপনে অনুসন্ধান করো না, কেউ কারো গীবত করো না। সূরা হুজুরাত ঊনপঞ্চাশ বারো। এরপর তিনি দোয়া করলেন। আশ্চর্যজনকভাবে মৃতার হাত গোসলদাত্রীর হাত থেকে ধীরে ধীরে আলাদা হয়ে গেল। সবাই বিস্মিত হয়ে তাকিয়ে রইল। ভিড়ের মধ্যে একজন বৃদ্ধ দাঁড়িয়ে বললেন, আজ আমরা বুঝলাম সন্দেহ আর অপবাদ কত ভয়ানক। একজনের চরিত্র নষ্ট হলে শুধু সেই নয়, গোটা সমাজ ক্ষতিগ্রস্ত হয়। গ্রামের মানুষ মাথা নত করে কাঁদতে লাগল। ইমাম মালেক শেষবার বললেন, এই ঘটনার শিক্ষা হল অপবাদ, গীবত ও সন্দেহ থেকে বাঁচো। মৃত্যুর পর মানুষের দেহ আল্লাহর কুদরতি শিক্ষা হয়ে উঠতে পারে। তিনি দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাদের জিহ্বাকে অপবাদ থেকে রক্ষা করো, আমাদের মৃত্যু উত্তমভাবে দাও।